Vijaya Dashami তে ঘাটে ঘাটে প্রতিমা নিরঞ্জনের পালা চলছে। প্রথমে দেবী বরণ, সিঁদুর খেলা এবং তারপর প্রতিমা নিরঞ্জন। দু জায়গার ছবি আপনাদের সামনে রেখেছি, বাবুঘাট এবং বাগবাজার ঘাটের ছবি। ঘাটে ঘাটে প্রতিমা নিরঞ্জনের পালা চলছে। সরাসরি টাকিতে আপনাদের নিয়ে যাব, একেবারে ইছামতি নদীর মাঝখানে, যেখানে আপনারা জানেন যে পরম্পরা রীতি রয়েছে। প্রথমে প্রতিমাকে নৌকায় তোলে তোলা হয়, তারপর মাঝ নদীতে গিয়ে বিসর্জন দেওয়া হয়। সমীরণ পাল আমাদের প্রতিনিধি রয়েছেন। এখন বৃষ্টি কিছুটা ধরেছে, সমীরণ, কিভাবে চলছে রীতি মেনে প্রতিমা নিরঞ্জনের পালা?
একেবারে শুভ্রজিৎ, বৃষ্টি কিছুটা ধরেছে, কিন্তু এখনো ঝিরঝিরে বৃষ্টি পড়তেই থাকছে। আমি ক্যামেরাম্যান প্রবীর থেকে দেখাতে বলবো যে প্রতিমা নিরঞ্জন হচ্ছে টাকির বিভিন্ন জায়গায়, এবং তার পাশাপাশি আমরা মা ইছামতি নদীতে রয়েছি। প্রতিমা নিয়ে প্রদক্ষিণ করা হয় এবং তারপরে মা ইছামতি নদীতে বিসর্জন করা হয়। ইছামতি নদী দুদেশের জলসীমানা নির্ধারণ করেছে। প্রবীরকে আরেকবার ঘুরিয়ে ক্যামেরাটা দেখাতে বলবো, ঠিক ওপারে, আমার ঠিক ওপারেই বাংলাদেশের সাতক্ষীরা জেলা। এই সাতক্ষীরার ঠিক ওপারে আমরা যত বেলা বাড়ছে তত বাংলাদেশের বাসিন্দাদের ভিড় দেখতে পাচ্ছি। কেন প্রতি বছর ওপার থেকে প্রতিমা নিয়ে আসা হয়, নিরঞ্জন করা হয়, কিন্তু ওপার থেকে এবারে কোনো ঢাকের আওয়াজ শোনা যাচ্ছে না। কিন্তু প্রচুর মানুষ এই বিসর্জনকে কেন্দ্র করে এই টাকিতে ভিড় জমায়। আমরা যে নৌকাতে রয়েছি সেখানেও আমরা দেখতে পাচ্ছি প্রচুর পর্যটক তারা এসছেন, তারা বিসর্জন দেখতে এসছেন। এই যে বিসর্জন দেখতে এসছেন, এই অভিজ্ঞতাটা কি?
একটা নতুন ধরনের অভিজ্ঞতা এটা, মানে বহুদিন থেকে দেখার একটা ইচ্ছা ছিল, দেখতে পা আজকে দেখতে পেলাম, ভীষণ ভালো লাগছে। তবে বৃষ্টিটার জন্য আরও মানে গন্ডগোল হয়ে গেল একটু।
আগে কখনো
না, বিসর্জনের দিন আসিনি কখনো। তো এবার আমরা ষোলো জন এসেছি সিনিয়র সিটিজেন কলকাতা থেকে বিসর্জন দেখব বলে। তো ঝিরিঝিরি বৃষ্টি, অপূর্ব শোভা, নদীর মধ্যে আমরা রয়েছি, সাথে আছে এবিপি আনন্দ।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মাঝ নদীতে যেভাবে বিএসএফ এর নজরদারি চলছে, তার পাশাপাশি অন্যান্য বছর যেটা দেখা যায় যে বিএসএফ জলসীমানার ক্ষেত্রে তারা টহলদারি করে, কিন্তু দেখা যাচ্ছে নদীর ঘাটে এবং ঠিক কতগুলো প্রতিমা নিরঞ্জন হচ্ছে, কারা প্রতিমা নিয়ে আসছে, সে ব্যাপারে বিএসএফ এর তরফ থেকে নজরদারি চালানো হচ্ছে এবং ভারতীয় নৌকাগুলোতে ভারতের জাতীয় পতাকা লাগানো রয়েছে, যাতে কোনোভাবে কেউ ভারতে ভারত এবং বাংলাদেশের যে জলসীমানা লঙ্ঘন করতে না পারে সেক্ষেত্রে নজরদারি রয়েছে। এবং এই নিরঞ্জনের আগে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবির সঙ্গে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর ফ্ল্যাগ মিটিংও হয়েছে, যাতে এই বিসর্জনকে কেন্দ্র করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সে ব্যাপারে নজরদারি চালানোর জন্য। কিন্তু যেভাবে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে মাঝ ইছামতি নদীতে প্রচুর নৌকায় পর্যটকরা তারা ভ্রমণ করছেন, কিন্তু অন্যান্য বছর যেভাবে আমরা নৌকা দেখি সেই নৌকার সংখ্যা অনেক কম। কিন্তু আজকে সকাল থেকে নাগাড়ে বৃষ্টি, প্রথমে বাড়ির যে সমস্ত দুর্গা ঠাকুর সেগুলো বিসর্জন করা হয় রাজবাটি ঘাটে, তারপরে একে একে যে সমস্ত বারোয়ারি প্রতিমা সেগুলোকে নৌকায় করে নিয়ে আসা হয়েছে। আমি প্রবীরকে আরো একবার দেখাতে বলবো, ওপারে সাতক্ষীরা এবং সেখানে বাংলাদেশ সীমান্ত, মাঝখানে দুদেশের সীমানা নির্ধারণ করেছে ইছামতি নদী। আর ইছামতি নদীতে এই দুর্গাপুজোর শেষ দিনে অর্থাৎ Vijaya Dashami র দিন প্রতিমা নিরঞ্জনের সাক্ষী থাকতে প্রচুর মানুষের সমাগম হয়। এবছরও বৃষ্টি উপেক্ষা করে প্রচুর মানুষজন এসেছেন এবং প্রতিমা নিরঞ্জন তারা দেখার জন্য। এবং যেটা রীতি, ইছামতি নদীতে প্রতিমা নিয়ে প্রদক্ষিণ করা হয় এবং তারপরে মাঝ
একেবারে সেই মতন বৃষ্টি প্রাকৃতিক দুর্যোগ নিঃসন্দেহে চিন্তার বিষয়, কিন্তু তার মধ্যেই কখনো প্লাস্টিকের আচ্ছাদন মাথার উপরে নিয়ে একেবারে প্রতিমা প্রথমে নৌকায় তোলা হচ্ছে, তারপর ইছামতির মাঝ নদীতে নিয়ে গিয়ে প্রদক্ষিণের পর বিসর্জন দেওয়া হচ্ছে। সরাসরি সমীরণ সেই ছবি তুলে ধরছেন। বিভিন্ন পুজো মণ্ডপে প্রতিমা নিরঞ্জনের আগে দেবী বরণ, সিঁদুর খেলা এবং তারপর প্রতিমা নিরঞ্জনের প্রক্রিয়া। আমি এইবারে আপনাদের সরাসরি ইজেডসিসিতে নিয়ে যাব, সেখানকার ছবিটা তুলে ধরবেন আমাদের প্রতিনিধি দীপক ঘোষ। দীপক, সিঁদুর খেলা খুব সম্ভবত হয়ে গেছে, এরপর তাহলে প্রতিমা নিরঞ্জনের পালা।
দেখো, প্রথা মেনে আজ দশমী এবং আজই প্রতিমা নিরঞ্জন করা হবে। বিজেপিতে এটা নিয়ে এবার ষষ্ঠ বছরে পা রাখলো পুজো এবং ধুমধাম করে এবার পুজো হয়েছে। আমরা জানি যে দু হাজার কুড়ি সালে প্রথম বিজেপি পার্টির তরফ থেকে উদ্যোগ নিয়ে ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টারের প্রাঙ্গণে সল্ট লেকে সেখানে পুজোর আয়োজন করা হয়েছিল। সে একই জায়গায় এবারও পুজোর আয়োজন করা হয়েছে। যে দু হাজার কুড়ি সালে যেভাবে ভোটের আবহ ছিল তার মধ্যে বিজেপি সেই পুজোর আয়োজন করেছিল, এবারও কিন্তু সামনেই ভোট এবং সেই ভোটের আগে বিজেপি ধুমধাম করে ষষ্ঠ বছরের পুজোটা আয়োজন করলো। সেবার পুজোর উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi, সেবার তিনি ভার্চুয়ালি পুজোর উদ্বোধন।
কিন্তু এবার পুজোর উদ্বোধন করতে এসেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ফলে এবারে কর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা সেই গত পুজোর মতোই দেখতে পাচ্ছি আমরা। এবং এখানে এতক্ষণ ধরে সিঁদুর খেলা হয়েছে, সিঁদুর খেলার পরে এখন তাদের প্রস্তুতি চলছে প্রতিমা নিরঞ্জনের। প্রকৃতি বিরূপ, এখনো বৃষ্টি পড়ছে, ফলে কখন প্রতিমা নিরঞ্জন হবে নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। হয়তো একটু পরিস্থিতি স্বাভাবিক হলে এখান থেকে প্রতিমা বার করে নিয়ে যাওয়া হবে।
হুম একেবারে পরিস্থিতি, প্রাকৃতিক যে দুর্যোগ সেটা পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে তারপর প্রতিমা নিরঞ্জনের পালা ইজেডসিসি থেকে সেটা শুরু হবে। আর এবার আরেকটা ছবি আপনাদের সামনে রাখবো, যেখানে দুর্যোগের ভ্রুকুটিকে উপেক্ষা করে বাগবাজার সর্বজনীনে দেবী বরণ হলো। দশমীর পুজো শেষ, তারপর সিঁদুর খেলায় মেতে ওঠেন মহিলারা। বাগবাজারের মণ্ডপে সিঁদুর খেললেন মন্ত্রী শশী পাঁজাও।
বরণ হয়ে গেলে শশীদিকেই বলবো,
Vijaya Dashami, চারিদিকে বিষাদের সুর। এই মুহূর্তে আমরা রয়েছি বাগবাজার সার্বজনীনের পুজো মণ্ডপের ভেতরে। যে ছবি প্রত্যেক বছর বাগবাজার সার্বজনীনে দেখতে পাওয়া যায় যে সকালবেলা বহু মানুষ এখানে আসেন, মূলত সিঁদুর খেলা হয় এবং এবছরও কিন্তু সেই ছবির কোনো ব্যতিক্রম নেই। সকাল থেকেই বাগবাজার সার্বজনীনের যে পুজো মণ্ডপ, সেখানে অগণিত মানুষের ভিড় এবং সবাই লাইন দিয়ে আসছেন, এসে সিঁদুর খেলা চলছে। এই মুহূর্তে যে ছবি আমরা দেখাবো, প্যান্ডেলের ভেতর থেকে লাইন শুরু হয়ে সেই লাইন বাইরে অবধি চলে গেছে এবং প্রত্যেকে আসছেন মা দুর্গার পায়ে, তারা সিঁদুর দেবেন, বরণ করবেন। এবং যেটা রীতি যে বাগবাজার সার্বজনীনের যে সিঁদুর খেলায়, সেখানে কিন্তু প্রত্যেক বছর বহু মানুষ অংশ নেন এবং অনেকেই যেটা মনে করেন যে বাগবাজারের মাতৃ প্রতিমা সেটা দর্শন না করলে দুর্গাপুজোর সেটা কোনো জায়গায় একটা পরিপূর্ণতা পায় না। এবং সেই ছবি কিন্তু দশমীর সকালে বিষাদের সুর কিন্তু বাগবাজার সার্বজনীনের মণ্ডপে দেখতে পাওয়া যাচ্ছে। গঙ্গার ঘাটে ইতিমধ্যেই বারোয়ারি পুজোগুলো না হলেও বাড়ির পুজোগুলোর বিসর্জনের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। বাগবাজার সার্বজনীনের বিসর্জন কিন্তু দশমী তিথিতেই হয়। এর পাশাপাশি আশেপাশের যে সমস্ত পুজো, সাবেকি পুজো যেমন শোভাবাজার রাজবাড়ির পুজো এবং অন্যান্য যে সমস্ত পুজো, সেই সমস্ত বিসর্জন প্রক্রিয়া কিন্তু আজ দশমী তিথির মধ্যেই হয়ে যাবে। ক্যামেরা শ্যামল জানার সঙ্গে ময়ূখ ঠাকুর চক্রবর্তী, ABP Ananda, কলকাতা।
সকলে ভালো থাকুক, সকলে সুস্থ থাকুক, বাংলার জয় হোক, মায়ের জয়। মায়ের নামে জয়ধ্বনি দিয়ে আজকে মা বিসর্জনের পথে হলেও মা এতটাই শক্তি দেয়, মনোবল এতটাই দেয় যে আমাদের এই কষ্টটা আমরা নিজের কাছে রেখে দিয়েও কিন্তু তারপর এগিয়ে যাই। সামনে আবার Durga Puja হবে, আবার মা বাংলায় বিরাজমান স্বমহিমায় হবেন। ভালো থাকবেন বাংলার সকল মা মাটি মানুষ।
নির্বাচন হওয়ার আগে শেষ Durga Puja, আর কয়েক মাস পরেই নির্বাচন।
এটা একটা জীবনের যাত্রা, এবং আমরা মানুষের কাছে আশীর্বাদ, মায়ের কাছে আশীর্বাদ নিলাম, পরে মানুষের কাছে আশীর্বাদ নেব। প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও কিন্তু কলকাতা Durgapujo মানুষের কিন্তু একেবারেও তাদের ভালোবাসার এই Durgapujo, প্রাণের এই উৎসব, কিছুই খামতি থাকেনি। সকলে বেরিয়েছেন, দর্শন করেছেন, আনন্দ করেছেন, উৎসব করেছেন, পুজো করেছেন।